আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে আমার একটা, এটা মনে করছেন যে এটা কি না কি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার পুরাতন একটা ইনকিউবেটর মেশিন বক্স বানিয়ে নিছিলাম। বানিয়ে নিয়ে আমি ডিম ফুটাইছিলাম এখানে। তো আমার আবারও আজকে সাত বছর পরে এই জিনিসটা আমি ঠিকঠাক করব, যেহেতু আবারও আমি মুরগি খামার শুরু করছি। তো এখানে যে এই জিনিসগুলো এই ইতিমধ্যেই আমি ঠিকঠাক করলাম, কারণ আমি এই ভিডিওটা দিতে পারিনি যে কিভাবে ঠিকঠাক করলাম। তো এখানে এই যে কুলিং ফ্যানটা ঘুরছে সাত বছর পরে, যারা এই কুলিং ফ্যানটা ঘুরতেছে এটা আলহামদুলিল্লাহ যে না সাত বছর পরে সব কিছুই ঠিকঠাক আছে। এ দেখেন আমি কিভাবে সেটিং দিলাম। তো যখন আমার যেহেতু আমরা যে খামারে যে সাদা লাইটের তাপমাত্রা দেওয়ার জন্য যে লাইটগুলো আমরা ইউজ করি, আগে যখন আমরা লাইটগুলো ইউজ করতাম ওই ওই লাইটগুলো না থাকার কারণে আমি এখানে একটা আমার যে এনার্জি সাদা বাল্বগুলো আছে ওই এই বাল্বগুলো দিয়ে টেস্ট করে দেখলাম যে মাশাআল্লাহ একটা লাইট জ্বলছে, আর একটা লাইট হয়তো আমার নষ্ট ছিল, ওইটা আমার জ্বলে নাই। একটা প্রিফর্ম দিয়ে আমি আরএফএল প্রিফর্ম দিয়ে করছি। আর এই প্রিফর্মটা আমি নিছি আমাদের এখান থেকে বিশ টাকা করে স্কোয়ার ফিট এই প্রিফর্মটা নিছি। আর ছোট ছোট তারকাটা দিয়ে আমি সে করছি। আর এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হিমোলাইটি লাইট, যেটা আর্দ্রতার জন্য এটা লাগাবো। আর এখানে সব কিছুই সেট আপ দিলাম, আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, লাইট লুইট সব চলতেছে। আর এই ইনকিউবেটরটা আমার কেনা আজ থেকে সাত বছর আগে, মাশাআল্লাহ সব কিছু ঠিক আছে। তো কিছু তার কেটে ফেলছিল, তাই এই তারগুলো আমি নিজেই সব কিছু জোড়া দিয়ে সব কিছু সেট আপ করলাম। সেট আপ দেওয়ার পরে লাইনটা দিলাম, দেন আমার ভালোই আছে। আমি কাল আমি ডিম সংগ্রহ করতেছি। ডিম সংগ্রহ করার পরে এখানে আমি একটা নিচে একটা র্যাক বসায় আমি ডিমগুলো দিব। তো পরবর্তীতে আমি কিভাবে সেটিং দিব, কিভাবে কি করব, বাচ্চা কিভাবে আপনি মুরগির ডিম বসিয়ে দেবো, সব এ টু জেড আপনাদের বিস্তারিত বলবো। তো আল্লাহ হাফেজ।